এগুলো হলো পাকা, তাই তো?
পাখা, হ্যাঁ, এটা হলো 55 আর 40-র পাখা, Yamaha ব্র্যান্ডের।
জি, এগুলো কি Yamaha ব্র্যান্ডের? আচ্ছা, এই দেখেন।
এটা হচ্ছে 80, 75, 85 এবং 115-এর জন্য।
আচ্ছা, 115-এর জন্য Yamaha।
হ্যাঁ, Yamaha এটা, হ্যাঁ Yamaha। হ্যাঁ, আমাদের কাছে আপনার অয়েলও পাবেন, স্পিড বোটের অয়েল, এখানে স্পিড বোটের অয়েলও আছে।
ওকে, তো তারপরে ও ও আচ্ছা আচ্ছা, স্পিড বোর্ডের,
এগুলো হলো কানেক্টিং রড আছে আপনার, এটা হলো কানেক্টিং রড বলে।
আচ্ছা, কানেক্টিং রড।
এটা ইঞ্জিনের গিয়ারের মাল, এটা ফরেন গিয়ার আছে, এটা 115-এর কন্ডিশন ইঞ্জিন থাকে এগুলো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, Recondition ইঞ্জিন।
আবার আমাদের সার্ভিসও করি, এটা সার্ভিস সেন্টার, এটা সার্ভিস সেন্টার, এই যে দেখেন আমার, হ্যাঁ এখানে সার্ভিস হয়, এখানে সার্ভিস করি।
আচ্ছা, এই পাশে সার্ভিস হয়, তাই তো? দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দুইজন কাস্টমারকে পেয়ে গেলাম। ওনারা কিন্তু জাস্ট বিভিন্ন পার্টস কিন্তু ওনারা কিনতে আসছে মুন ইন্টারন্যাশনাল থেকে। তো আমরা একটু জিজ্ঞেস করি ভাইয়ারা কোথা থেকে আসে। ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম।
সালাম।
আমরা নরসিংদী সদর থেকে আসছি, নরসিংদী হ্যাঁ, নতুন লঞ্চঘাট থেকে।
নরসিংদী সদর থেকে আসছেন। আচ্ছা আচ্ছা, আপনাদের কি বোর্ড আছে নাকি?
জি, আমাদের 5টা স্পিড বোট আছে।
5টা স্পিড বোর্ড আছে আপনাদের।
জি, আমরা এইগুলি বাড়ামারি।
আপনারা সেটা কি কাজে ইউজ করেন সেগুলো? বাড়া মারেন
হ্যাঁ, নরসিংদী সদর থেকে সলিমগঞ্জ।
সলিমগঞ্জ।
জি,
আচ্ছা আচ্ছা, তো ভাইয়াদের কাছে আসছেন কিসের জন্য আপনারা?
এই স্পেয়ার পার্টসের জন্য।
স্পেয়ার পার্টসের জন্য।
জি জি, খুব ভালো।
আচ্ছা, ওনাদের সার্ভিস কেমন পান আপনারা? খুব ভালো, তাই তো?
হ্যাঁ, খুব ভালো। আরও কাছে অনেক আছে, কিন্তু ওইগুলি ভালো লাগে না।
যাক মাশাআল্লাহ। আচ্ছা, অথেন্টিক প্রোডাক্টটা পান কিনা আপনারা? অরিজিনাল প্রোডাক্টটা পান কিনা?
জি, অরিজিনালটা পাই, 100% অরিজিনালটা পাই।
100% অরিজিনালটা পান।
হ্যাঁ জি, 100%।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন, যারা আসলে এই ধরনের পার্টস খুঁজতেছে বা কিনতে চায় তাদের উদ্দেশ্যে একটু বলেন।
আমরা সবসময় মুন ইন্টারন্যাশনালে আসি। না, হ্যাঁ
আচ্ছা, যারা আসলে কিনতে চায় তাদের উদ্দেশ্যে বলেন যে অরিজিনাল প্রোডাক্টটা পাবে তো?
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্টটা পাবে।
পাবে না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ওকে, দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু শুনলেন একজন কাস্টমার নরসিংদী থেকে আসছে, ওনার মুখে কিন্তু বললো ওনারা কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা পায় মুন ইন্টারন্যাশনাল থেকে। এবং প্রাইসের দিক থেকে বলেন তো ভাই, প্রাইসটা কি ঠিক আছে?
হ্যাঁ, প্রাইসটা ঠিক আছে, অন্য সব কোম্পানি থেকে প্রায় 200-300 টাকা করে মালে কম আছে।
কম আছে।
আর যার কারণে আমরা অনেক দূর থেকে যাই, সেই জায়গা থেকে নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চমৎকার। দর্শক বন্ধুরা, আপনারা তো শুনলেন একজন কাস্টমারের কথা, উনি কিন্তু নিজেই বললো যে ওনারা কিন্তু নরসিংদী থেকে আসছে, এসে কিন্তু ওনারা এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে যাচ্ছে।
হুম হুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের তো প্রতিষ্ঠানের নামটা একটু বলবেন প্রথমেই।
আমাদের প্রতিষ্ঠানের নাম মেসার্স মুন ইন্টারন্যাশনাল।
আচ্ছা, তো আপনারা আসলে কি ধরনের সার্ভিস দিয়ে থাকেন আর কি?
আমরা এখানে সার্ভিস থেকে মেরিনের যত প্রোডাক্ট আছে, স্পেয়ার ওবিএমএম এর, স্পিড বোট ইঞ্জিনের, ওয়াটার বাইকের, এগুলো স্পেয়ার পার্টস আমরা সেল করি এবং এখানে সার্ভিস সেন্টার আছে, আমরা সার্ভিসও করি।
জি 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 জি, সার্ভিসও করেন।
জি
আচ্ছা, স্পিড বোর্ডের সমস্ত পার্টস আপনারা বিক্রি করেন?
হ্যাঁ, স্পিড বোটের সমস্ত parts, engine, recondition engine, brand new engine, এগুলো ওয়াটার বাইক, ওয়াটার বাইকের স্পিড বোর্ডের স্পেয়ার পার্টস, তারপর ওবিএম ইঞ্জিনের স্পেয়ার পার্টস, ইঞ্জিন, এগুলো আমরা সেল করি এখানে।
জি, হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় আপনার কাছ থেকে পার্টস নিয়ে ব্যবসা করবে, সেটা কি করতে পারবে?
হ্যাঁ, আমরা হোলসেলার তো, আমাদের এখান থেকে অনেকে নিয়ে তারা তাদের এরিয়াতে সেল করতেছে, যে অনেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা নিজেই ইনপুট করেন, তাই তো?
জি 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 জি।
ওকে, তাহলে আমরা একটু যদি দেখাই আপনারা কি কি পার্টস আপনারা ইনপুট করেন, আপনারা যদি আমরা একটু দেখাই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের, এটা পপুলার পাখা, পাখা, হ্যাঁ, এটা হলো 55 আর 40-র পাখা, Yamaha ব্র্যান্ডের পাখা, একটা জেনুইন পার্টস,
হ্যাঁ, যদি এগুলো হলো পাকা, তাই তো? জি, এগুলো কি Yamaha ব্র্যান্ডের? আচ্ছা দর্শক বন্ধুরা, এই দেখেন, এগুলো কিন্তু Yamaha ব্র্যান্ডের কিন্তু জেনুইন পার্টস যেটাকে বলে একদম। এগুলো কিন্তু এভাবে ইনটেক প্যাকেট হয়ে আসছে।
এই যে আমি এখনই খুলতেছি, এটাকে খুলে দেখাচ্ছি।
আচ্ছা, এই ভাইয়া কিন্তু একটা আমাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছে একটা পাকা, যদি আমরা একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 40 এবং 55-এর জন্য এই পপুলারটা।
এই দেখেন, এই হলো, এই দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল, একদম অরিজিনাল, একদম জেনুইন।
হ্যাঁ, একদম জেনুইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% চেক করে, হ্যাঁ 100% চেক করে নিতে পারবে।
আপনারা কিন্তু চাইলে চেক করে নিতে পারবেন, সমস্যা চেক করে নিতে পারবেন।
আর আমার এখানে সবচেয়ে বেশি জেনুইন সেলে স্পেয়ার পার্ট সেল হয়।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে যে 75 115-এর পপুলার এগুলা।
জি, এটা যদি আমরা একটু দেখাই।
এই আর একটা আনবক্সিং করে দেখাচ্ছি।
তো আমরা এখন আপনাদেরকে আরেকটা পাখা দেখাচ্ছি। এটা ভাইয়া কিন্তু এখন আনবক্সিং করে পপুলার বলে, তাই তো?
পপুলার বলে, হ্যাঁ পপুলার, এটা লেখা আছে ইয়ামাহা ব্র্যান্ডের পপুলার।
পপুলার বলে এটা কিন্তু আমরা, আচ্ছা, ইয়ামাহা ব্র্যান্ডের পপুলার, এইটা কিন্তু আরেকটা পাখা দেখেন আমরা দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন,
এটা হচ্ছে 80, 75, 85 এবং 115-এর জন্য।
আচ্ছা, 115-এর জন্য ইয়ামাহা, ওকে, ইয়ামাহা।
হ্যাঁ, ইয়ামাহা এটা, হ্যাঁ ইয়ামাহা, হ্যাঁ ইয়ামাহার জন্য এটা ই হয়। এগুলো আছে এখানে ব্লক আছে, হ্যাঁ ব্লক আছে, লোয়ার ইউনিট আছে, আমাদের কাছে সব পাবেন ওখানে।
এখানে ব্লক আছে। আচ্ছা, যদি আমরা এই পাশটা যদি একটু দেখাই দর্শক বন্ধুরা, দেখেন, এই দেখেন ওনাদের এটা কিন্তু একটা ওনাদের শোরুম আর কি।
হ্যাঁ, শোরুম যা আছে, কিছু মাল রাখা এখানে।
হ্যাঁ, শোরুম, কিছু মাল রাখা আছে। দেখেন এখানে কিন্তু মোটামুটি সমস্ত পার্টসই কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে পাবেন। স্পিড বোর্ডের সমস্ত পার্টসই কিন্তু আপনারা একদম হোলসেল রেটে কিন্তু পেয়ে যাবেন। তো তারপরে
আমাদের কাছে আপনার অয়েলও পাবেন, স্পিড বোর্ডের অয়েল, এখানে স্পিড বোর্ডের অয়েলও আছে, শুধু স্পিড বোর্ডের জন্য এটা কিন্তু অন্য কোনো স্পিড বোর্ডের জন্য স্পেশালিস্ট হ্যাঁ পাবেন।
ও ও আচ্ছা আচ্ছা, স্পিড বোর্ডের অয়েলও আপনারা বিক্রি করেন, তাই না? শুধুমাত্র স্পিড বোর্ডের জন্য, তাই তো? আচ্ছা, স্পেশালি কিন্তু আপনারা এই অয়েলটা পাবেন,
এই অয়েলটা আপনি যদি স্পিড বোর্ডে লাগান, আপনি ইঞ্জিন খুব ভালো থাকবে।
মানে ইঞ্জিনটা ভালো থাকবে, যেহেতু আপনারা অথেন্টিক জিনিসটা বিক্রি করেন, রাইট, ভালো থাকবে।
হ্যাঁ অথেন্টিক, রাইট। এটা আপনার ইঞ্জিনটা খুবই ভালো থাকবে, যেটা আপনার ক্রানশিপে আপনার কোনো সিজ করবে না, পিস্টন সিজ করবে না।
মোট কথা একটা ইঞ্জিনের খাদ্য কিন্তু ওই অয়েল, এটা কিন্তু আপনার এটা হ্যাঁ একটু খেয়াল রাখবেন।
অয়েল, হ্যাঁ এটাই সব মোস্ট ইম্পর্টেন্ট। তাই এখানে আছে আমাদের পিস্টন, হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো সব পিস্টন, হ্যাঁ পিস্টন, হ্যাঁ পিস্টন।
আচ্ছা, এই পাশটা যদি দেখাই, এগুলো পিস্টন, এগুলো সব পিস্টন। আচ্ছা, এগুলো সব পিস্টন,
তারপরে এখানে আছে আপনার গ্যাসকেট আছে, এই যে আমার সবই গ্যাসকেট, এগুলো ইয়ামার গ্যাসকেট।
গ্যাসকেট। আচ্ছা, এগুলো সব গ্যাসকেট,
তারপরে এখানে আছে যে হাই স্টার্টিং ক্যাবেল আছে, হ্যাঁ এগুলো আছে যে ভিতরে পিস্টন, এগুলো সবই পিস্টন, সব ইয়ামাহার পিস্টন, এগুলো সব পিস্টন।
স্টার্টিং কেবল। আচ্ছা, এগুলো এগুলো সব পিস্টন ইয়ামাহার সহ। দেখেন, এই দেখেন, জি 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 জি,
আমরা হোলসেলার তো, আমাদের থেকে যে কোনো আসলে লোক হোলসেলার নিলে আপনার প্রাইস খুব চিপে পাবে এবং জেনুইন পার্টসটা পাবে।
আচ্ছা, ওকে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু মুন ইন্টারন্যাশনাল থেকে আপনারা যদি এই এক্সপায়ার পার্টসগুলো যদি নেন, আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু পাবেন এবং অথেন্টিক জিনিসটা আপনারা পাবেন।
হ্যাঁ এগুলো হলো কানেক্টিং রড আছে আপনার, এটা হলো কানেক্টিং রড বলে, এটা কিন্তু সবই ইনটেক।
আচ্ছা, কানেক্টিং ডট।
আমি তারপর আপনার খুলে দেখাচ্ছি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর আমরা একটু জাস্ট একটা
হ্যাঁ ইয়ামা ব্র্যান্ডের অরিজিনাল কানেক্টিং রড আছে আমাদের কাছে। এগুলো ইঞ্জিনের কানেক্টিং রড বলে এটাকে।
এই দেখেন,
এটা 55, 75, 85-এ লাগবে। হ্যাঁ এগুলো লাগবে।
সবগুলাই কিন্তু ওনার কাছে। ওকে, ঠিক আছে,
হ্যাঁ, আর আমাদের নিজস্ব ইঞ্জিনিয়ার আছে, সারা বাংলাদেশে যায় সার্ভিস করে দিয়ে আসবে, কোনো সমস্যা নাই।
হুম হুম, আচ্ছা,
কোনো ইঞ্জিনের প্রবলেম থাকলে আমাদের সাথে যোগাযোগ করলে তার ইঞ্জিন আমরা কমপ্লিট করে দিয়ে আসবো।
হ্যাঁ, কমপ্লিট করে দিয়ে আসবে, আপনাদের ইঞ্জিনিয়ার গিয়ে কমপ্লিট করে দিয়ে আসবে।
হ্যাঁ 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 কমপ্লিট করে দিয়ে আসবে। এখানে আছে আপনার ইঞ্জিনের গিয়ারের মাল, এটা ফরেন গিয়ার আছে, এটা 115-এর।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে আপনার এখানে আছে 55-এর আছে গিয়ার এগুলা, হ্যাঁ 55-এর গিয়ার।
55-এর আছে। আচ্ছা, এগুলা কিন্তু 55-এর গিয়ার, সবই কিন্তু ইয়ামাহা।
তারপরে এগুলো আছে 40-র গিয়ার। আপনি সব আইটেমের মাল আছে এখানে। বাংলাদেশে যত ইঞ্জিন চলে প্রায় মাল আছে। আর কিছু মাল যদি আমার কাছে অনেক সময় শর্টেজ থাকে, কারণ এত আইটেম তো আর আপনার একসাথে করা যায় না, আপনি অর্ডার দিলে আমরা মাল এনে দিতে পারবো।
সেটা আপনারা করা যায় না, এনে দিতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো কোনো ব্যাপার না, আপনার এনে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, ব্যাপার না, ঠিক আছে।
আমরা এই যে আপনার ইঞ্জিন ভালো রাখার জন্য ব্লিচ পাম্প আছে আমাদের কাছে, এটা পাম্প, এটা ফুয়েল পাম্প বলে।
পাম্প, আচ্ছা আচ্ছা, ফুল,
হ্যাঁ, এটা ওয়াটার সেপারেশন, আমরা তেলের সাথে যদি পানি থাকে সেটাকে আলাদা করেও ফিটে শুধু তেলটাকে দিব, ওইটাকে পানি শুদ্ধ এটাকে এখানে রেখে দেবে।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
এটা বলে বোট অ্যাক্সেসরিজ, এটা বোর্ডের সাথে লাগে আর কি।
বোর্ড অ্যাক্সেসরিজ, ওকে,
হ্যাঁ, এটা বোর্ড অ্যাক্সেসরিজ। তারপর আমাদের কাছে নেভিগেশন আইটেমের লাইট পাবেন, তারপরে আপনার ব্লিচ পাম্প পাবেন, পানি।
হুম হুম হুম, আচ্ছা, ওকে। দর্শক বন্ধুরা, আমরা যদি একটু এই পাশ থেকে যদি দেখাই, দেখেন আমরা কিন্তু এখান থেকে যদি আপনারা একটু দেখাই, এখানে এটা হলো ওনাদের একটা শোরুম। এখানে কিন্তু আপনারা সব ধরনের পার্টসই কিন্তু একদম পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে এবং হোলসেল রেটে কিন্তু আপনারা পাবেন। এইগুলা কি ভাইয়া?
এগুলো ডাইভ শেপ, গিয়ার বক্সের ডাইভ শেপ, ডাইভ শেপ, হ্যাঁ, এগুলো ডাইভ শেপটা লাগে।
ডাইস, গিয়ার বক্সের ডাইস শেপ, ডাইস শেপ,
আর এগুলো হচ্ছে আপনার ওয়াটার বাইকের, যেটা ওয়াটার বাইক, যেটা ওই যে কক্সবাজারে চলে, এই ওয়াটার বাইকের স্পেয়ার পার্টস এগুলো, স্পেয়ার পার্টস এগুলো।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াটার বাইকের স্পেয়ার পার্টস না?
এগুলো আপনার ওয়াটার বাইকের বিভিন্ন সাইজের স্পেয়ার পার্টস আছে এখানে, বাটি আছে, তারপরে এখানে আছে আপনার স্টপ সুইচ আছে, সব আছে এগুলো।
আচ্ছা, ওকে, বাটি আছে,
ওয়াটার বাইকের যত মাল লাগে, কুয়াকাটা, তারপরে আপনার কক্সবাজার, এগুলোতে যে চলে সব এগুলো ওয়াটার বাইকের সব মাল, সব অরিজিনাল ইয়ামাহা ব্র্যান্ডের মাল।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওয়াটার বাইকের এগুলা কিন্তু,
হ্যাঁ, অনেকে আসলে খোঁজ করে পায় না, কথা বলছেন?
আচ্ছা, তো দর্শক পায় না, রাইট, ওকে, জি, ওকে। দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের পার্টসগুলো খুঁজতেছেন, আপনারা কিন্তু চাইলে আপনারা কিন্তু অনলাইনেও কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? অনলাইনে তো নেওয়া যাবে ভাই, তাই না?
হ্যাঁ, আপনাকে অর্ডার করলাম এসে পরিবহনে, সারা বাংলাদেশে ডেলিভারি দেয় এসে পরিবহনে, কন্ডিশনে।
আচ্ছা, আপনারা কিন্তু কন্ডিশনে কিন্তু আপনারা নিতে পারবেন, চাইলে যারা আসতে পারবেন না আপনারা কিন্তু কন্ডিশন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ অন। তারপরে এগুলো ক্রাইমশিপ আছে, আসলে এগুলো সব অরিজিনাল ইনটেক করা তো, তাই আমি আপনাকে খুলে দেখাচ্ছি না, এগুলো সব অরিজিনাল ক্রাইমশিপ, এগুলো সবই ক্রাইমশিপ।
হুম হুম, না সমস্যা নাই, সমস্যা নাই, দেখাতে হবে না।
হ্যাঁ
তবে একটা জিনিস আমি বলবো, যারা আসলে অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই বাইয়াকে দেখবেন, মুন ইন্টারন্যাশনাল দেখবেন, ভিডিও কলে দেখে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ডারটা কনফার্ম করুন, এটা দেখবেন, শোরুম দেখবে, তারপরে সমস্যা নেই, অর্ডারটা করবেন।
এটা একটু আপনারা একটু খেয়াল রাখবেন আর কি, ঠিক আছে? শোরুম দেখবেন, তারপরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন, যারা আসতে পারবেন না তাদের জন্য।
হ্যাঁ, এখান থেকে কোনো মাল নিয়ে প্রতারিত হবে না ইনশাল্লাহ।
না, অনেক সময় হয় কি ভাইয়া, ধরেন আপনার নাম্বারের উপরে আরেকটা নাম্বার বসায় দেয় প্রতারকরা, বসায় দেয় বলে যে 2000 টাকা অ্যাডভান্স করেন, পরে ওরা টাকাটা নিয়ে আর মানে মোবাইল রিসিভ করেন আর কি, এরকম হয় আর কি।
হুম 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 হুম। ও আচ্ছা আচ্ছা, না না, এটা তো অবশ্যই আমার যে নাম্বারটা, হ্যাঁ কনফার্ম করে তবে
এটা হয় আর কি। এই জন্য বলতেছি যারা অনলাইনে অর্ডার করবে তারা অবশ্যই আপনাকে দেখে ভিডিও করে তারপরে অর্ডারটা কনফার্ম করবে আর কি।
তারপরে অর্ডার কনফার্ম করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে এক দুইবার নিলে তারপর তার পরিচিতি হয়ে যাবে ইনশাল্লাহ, তখন সে বুঝতে পারবে।
হ্যাঁ, পরিচিতি হয়ে যাবে আর কি। ওকে, তো আমরা কি ওই পাশটা একটু দেখাবো নাকি?
হ্যাঁ, ওই পাশটা দেখেন আমাদের, আচ্ছা
আচ্ছা চলেন আমরা একটু ওই পাশটাও দেখাই। ওই পাশে মনে হয় আপনাদের স্পিড বোটের ইঞ্জিন, তাই না?
হ্যাঁ, ওই পাশে আমাদের স্পিড বোটের ইঞ্জিন আছে,
দর্শক বন্ধুরা, তো এইদিকে কিন্তু ওনাদের এটা কিন্তু ওনাদের আরেকটা শোরুম, যেখানে কিন্তু স্পিড বোটের এই যে ইঞ্জিন রিকন্ডিশন ইঞ্জিন, আসলে যারা আসলে রিকন্ডিশন ইঞ্জিন আসলে যারা খুঁজতেছেন যে ভাই আপনারা কোথা থেকে নেবেন, তারা কিন্তু যোগাযোগ করতে পারেন মন ইন্টারন্যাশনালের সাথে।
রিকন্ডিশন ইঞ্জিন থাকে এগুলো। হ্যাঁ, রিকন্ডিশন ইঞ্জিন,
এগুলো কিন্তু সবই ইয়ামাহার না?
জি জি, এগুলো সব ইয়ামা, ইয়ামা।
সবই ইয়ামাহার।
এটা 2 হর্স, এটা রিকন্ডিশন, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ না, Recondition, brand
আচ্ছা এটা, আচ্ছা এগুলো সবই রিকন্ডিশন।
এগুলা।
নিউ না, ব্র্যান্ড নিউ ইঞ্জিন আছে আমাদের কাছে।
আচ্ছা, চাইলে আপনারা ব্র্যান্ড নিউ ইঞ্জিনও নিতে পারবেন, আর যারা রিকন্ডিশন নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আর 50,
55 আছে, 75 আছে, 85 আছে, সব হর্স পাওয়ার ইঞ্জিন আমাদের কাছে পাবে, ঠিক আছে।
ওকে।
আবার আমাদের সার্ভিসও করি, এটা সার্ভিস সেন্টার, এটা সার্ভিস সেন্টার, এই যে দেখেন আমার, হ্যাঁ এখানে সার্ভিস হয়, এখানে সার্ভিস করি।
আচ্ছা, এই পাশে সার্ভিস হয় তাই তো?
আর ওইখানে আমাদের আরও জায়গা আছে, ওখানে টেস্ট ট্রায়াল করা হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে।
তারপর পরবর্তীতে আমরা নদীতে নিয়েও তাদের টেস্ট ট্রায়াল করে দেখাই দিই।
আচ্ছা, চাইলে আমরা ওইখানে যে নদীতে টেস্টে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেখানে টেস্ট ট্রায়াল করা যায়
হ্যাঁ নদীতে ওই যে বোট রাখা ছিল দেখছিলেন, ওখানেও আপনি টেস্ট ট্রায়াল করতে পারবেন। ওখানে আমাদের ওই ইঞ্জিন স্টার্ট দেওয়ার মতো জায়গা আছে, হ্যাঁ এই পাশটাতে।
এই পাশটায়। আচ্ছা
হ্যাঁ এগুলো সবই আমার স্টক মাল থাকে এটির ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানে রেখে আপনার ইঞ্জিন স্টার্ট দেওয়া যাবে। আমরা স্টার্ট দেওয়ার ব্যবস্থা করে রেখেছি আমরা, হ্যাঁ এটার উপরে রেখে ইঞ্জিন স্টার্ট করে রেখে, হ্যাঁ হ্যাঁ পানি দিয়ে হ্যাঁ চেক করি।
এখানে ইঞ্জিনটা স্টার্ট দিয়ে আপনারা, আচ্ছা আচ্ছা, এখানে ব্যবস্থা করা আছে ইঞ্জিন স্টার্ট দেওয়ার জন্য। ওনারা ইঞ্জিন এখানে চেক টেক করে তারপরে ওদিক দিয়ে,
এখানে একটা, হ্যাঁ এখানে একটা ই থাকে আপনার, ওই পানি চৌবাচ্চা থাকে ই আছে, ওটার ভিতরে ড্রামের ভিতরে পানি রেখে আমরা এটা স্টার্ট দিয়ে দিই।
হুম, আচ্ছা, হুম হুম,
যে আমাদের এখানে ড্রাম আছে, এই ড্রামের ভিতরে পানি দিয়ে ইঞ্জিনটা রেখে স্টার্ট করে টেস্ট ট্রায়াল করে দিয়ে দিই, ওদিকে চেক করে দিয়ে দিই, সে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, স্টার্ট করে নাকি, তারপরে ওদিক দিয়ে চেক করে দিয়ে দেয়। ওকে, আপনাদের এই শোরুমের অনেকগুলো পার্টস দেখাইলাম, ঠিক আছে? তো যারা আসলে ধরেন ঢাকার বাইরের থেকে যাদের অল্প কিছু পার্টসের প্রয়োজন, ধরেন কক্সবাজার থেকে, তারা তো আসতে পারবে না, তাদের জন্য কিভাবে আপনারা পাঠাবেন আর কি?
আমাদের কক্সবাজার, মহেশখালী, টেকনাফ, সেন্ট মার্টিন, তারপরে এদিকে চেয়ারম্যান ঘাট, হাতিয়া, সন্দ্বীপ, এদিকে আমাদের প্রচুর ইনশাল্লাহ কাস্টমার আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এদিকে আছে কাপ্তাই লেক, রাঙ্গামাটি, এদিকে আছে আরিচা, তারপর ওদিকে আছে হাত ইয়ে কী বলে ভোলা, তারপরে আপনার বরিশাল, হ্যাঁ লাহারহাট, পাতারহাট, মেহেন্দিগঞ্জ, সারা বাংলাদেশে আমাদের পার্টস যায়।
রাঙ্গামাটি, আচ্ছা, জি জি জি, আচ্ছা, পার্টস যায় আর কি,
কিন্তু আসলে আমাদের চেয়ে অনেক আছে যে সরাসরি আসলে আমাদেরকে চিনে না, এটা হচ্ছে সবচেয়ে বিষয়।
রাইট, জি জি জি
তো এই ভিডিওর মাধ্যমে হয়তো বা আমার বার্তাটা সবখানে পৌঁছে যাবে।
জি,
যারা সরাসরি যোগাযোগ করবে, দেখবে, তাদের স্পেয়ার পার্টসটা একটু চিপ রেটে পাবে আমার কাছ থেকে।
চিপ রেটে পাবে আর কি, এবং অরিজিনাল
হ্যাঁ অরিজিনাল জিনিসটা পাবে।
পার্সটা পাবে। আচ্ছা, তো আপনাদের এখানে যদি আসতে চায় কেউ, সেক্ষেত্রে একটু ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ। আমাদের কোম্পানির নাম মেসার্স মুন ইন্টারন্যাশনাল, আর এটা হচ্ছে একদম পদ্মা ব্রিজের সাথেই।
জি,
আমার ফ্যাক্টরিটা হচ্ছে পদ্মা ব্রিজে আসার সময় আপনার হাতের বাম পাশে, আর আমার এই অফিসটা হচ্ছে হাতের ডান সাইডে।
আচ্ছা,
এটা মা পুরাতন বাজার, মা পুরান বাজার মসজিদের অপোজিট, মা বাজার মসজিদের অপোজিট।
জি,
এখানে এসে বললেই হবে মহসিন ভাইয়ের অফিসটা কোথায়, স্পিড বোটের, সবাই চিনবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই চিনবে আর কি।
কারণ আমার, হ্যাঁ এখানে আমি অনেক দিন যাবৎ বিজনেস করি, আর এটা আমার পৈতৃক বাড়ি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সুন্দর একটা ভিডিও আপনাদেরকে আজকে দেখাইলাম। যারা আসলে স্পিড বোটের ব্যবসা করেন বা করতেছেন, যাদের পার্টসের প্রয়োজন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন এবং অথেন্টিক পার্টসটা কিন্তু আপনারা মুন ইন্টারন্যাশনাল থেকে কিন্তু কিনতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।